অনেকদিন দেখি না তোমার তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো বলছি আপনি আমাকে ঘুরে ঠিক আছে দেখা করবো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বলবেন আমাকে তোমাকে একটা কথা বলি তোমাকে একটা কথা বলি শোনা আমি কিন্তু তোমাকে ভীষণ ভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সঙ্গে আছি একেবারে হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে তোমাকে আদর করার জন্য ক্রেজি আছি অনেক আমি তোমার আদর করার জন্য মানে বিলিভ করবো আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

আমি কেউ চিনে না আমি একজন এক সাইডে তো শোনো পুরনো ডালিটা তো কেউ নেই তুমি আসলে এখন কেউ চিনবে না তাই তো অফিস আমার অফিস টাইম আমি যে কোনো সময় তোমার অফিসে আসতে পারবো এনি টাইম তুমি তাহলে ফোন করবা যে আমি আসি কিনা ফোন করে তুমি চলে আসবা ঠিক আছে শোনা তুমি তুমি মোটা হয়েছো সেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে কারণ মোটা হলে সে মজা বেশি আর একটু প্রবলেম হয়েছে কি জানো আমার মুখে অনেক pimple উঠছে কারণ রোজা ছিলাম তো পানি খাওয়া হয় নাই pimple উঠছে অনেক ব্রণ হয়েছে কি মুখে হ্যাঁ ওই যে রোজা ছিলাম না আমি সব কটা রোজা ছিলাম মানে সব না পঁচিশটা রোজা ছিলাম এখন পানি খাই নাই এটার জন্য এরকম প্রবলেম হচ্ছে পানি খাওয়া এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই পানি খাওয়া সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমার দেখা যাবে ভালো লাগবে হ্যাঁ নাও কি মনে রাখছিস শোন বললাম তুমি আমাকে সত্যি মনে রাখছ কি যে বলো তুমি পাগলের মতো তোমাকে মনে রাখব না তোমাকে কেন ভুলবো তুমি আমাকে যে আনন্দ দিয়েছ তোমাকে যে কতটা ভালো ভাষা দিয়েছো তুমি আমাকে যতটা ওন করো আমি তোমাকে মনে রাখব এটা তুমি কিছুই বুঝলে এটা থ্যাঙ্ক ইউ মনে রাখার জন্য সত্যি আমি খুব খুশি লাগতেছে আমার অনেক বলো শোনো তুমি তো তুমি তো তুমি তো জামা শেষ করো অবশ্যই সাথে করেছ জন্য কি ভালো না অবশ্যই কি মানে এটা আমি কি আমি বুঝাবো বলো আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স অনেক বিজ্ঞতা যায় ঠিক আছে আর একজন অনেক বাচ্চা টাই যায় এরকম তুমি আমি বুঝাবো বলো আমি তো বলছি আমি তো মানে ডাক্তার হয়েছি হ্যাঁ ঠিক আছে শোনো ফ্রি হয়ে ফ্রি হয়ে রিং দিও আচ্ছা আমি কালকে রিং দিবো হ্যাঁ